নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি mayapur. সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনারা Nabadwip Dham রেলওয়ে স্টেশন থেকে সোজাসুজি যদি mayapur আসতে চান, তো সেই জন্য আপনাদের স্টেশন থেকে অটো ধরে আসতে হবে এই বহলঘাটে, আর এখান থেকেই কিন্তু ফেরি দিয়ে ওপারে গিয়ে পৌঁছে যাবেন mayapur এ। তো চলুন আমি যেভাবে যাচ্ছি ঠিক আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাকা, এই ঘাটটার নাম কি গো?
বড়ালঘাট।
বোরালঘাট।
বড়ালঘাট।
বোরালঘাট।
হ্যাঁ,
আর এই বোরালঘাট থেকে Nabadwip Dham স্টেশনের ভাড়া কত আছে গো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। তো চলুন এবার এই বড়ালঘাটে গিয়ে টিকিট কাটি, আর টিকিট কেটে ওপারে যাই। ফেরিঘাটের টিকিট কাউন্টারের ঠিক পাশ দিয়েই এরকম একটি জেটি, আর সেই জেটির মধ্যে দিয়েই আমি এখন যাচ্ছি mayapur এর কি বলে এটাকে, লঞ্চ না ভেসেল ঠিক আমার জানা নেই। তো যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটিকে অ্যাকচুয়ালি আপনারা কি বলেন। যে mayapur এর এই ফেরিঘাট কখন কখন খোলা থাকে?
সারাদিন খোলা,
সারাদিন? মোটামুটি সকাল কটা থেকে খোলে?
সারাদিন খোলা, সারা রাত্র খোলা, সারা রাত্রি পরিষেবা আছে।
সারাদিন, সারা রাত্র? আচ্ছা আচ্ছা। তো শুনতেই পেলেন যে অনেকের মনে এবার প্রশ্ন আসতেই পারে যে এই ফেরিঘাট কখন কখন খোলা থাকে। তো পাশের এক দোকানদার বলল এটি নাকি চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আমার মতো অনেকেই হয়তো জানেন না যে এই ফেরিঘাট দেখতে কেমন হয়, তাদের জন্য ছোট্ট একটি ক্লিপ দেখিয়ে দিচ্ছি। এই সবেমাত্র এই Nabadwip এর বড়ালঘাট ছেড়ে আমরা এখন যাচ্ছি mayapur ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। তো গঙ্গার কিছুটা দৃশ্য চলুন আমরা দেখে।
গল্প করতে করতে চলে যাবা, পাঁচ ছ মিনিটের ব্যাপার।
mayapur ফেরিঘাটে নেমেই কিন্তু এরকম বাঁশের সাঁকো দেখতে পেলাম। আর এই সাঁকো ধরেই আমরা এখন এখানকার যে ফেরিঘাটের যে চেক পয়েন্ট আছে সেই চেক পয়েন্ট পার হবো।